Hello everyone, welcome back to another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা খেলবো GTA 5। এখানে আমাদের বাইকটা অনেক পুরনো মডেল হয়ে গেছে, তো আমরা এটাকে আজকে আপডেট করে নতুন মডেলের একটা গাড়িতে রূপান্তরিত চেষ্টা করব। দেখি কতটা কি করা যায়। তো গাড়ি মডিফাই করতে হলে অবশ্যই আমাদের যেতে হবে গ্যারেজে। তো দেরি না করে চলেন আমরা গ্যারেজের উদ্দেশ্যে রওনা দিই। তো দেখা গেছে যে আমরা আজকে খেলবো হচ্ছে আপনার মানে র্যান্ডম যে গাড়িগুলো আছে, র্যান্ডম কোনো গাড়ি বা বাইক, ওগুলা নিয়ে মডিফাই করে ওইটাকে নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করব। দেখি আমরা কত কি কিভাবে মডিফাই করতে পারি। তো ভাই গ্যারেজের লোকেশনটা বেশি একটা দূরে না, কাছাকাছি, কিন্তু তারপরেও কেন জানি মনে হচ্ছে অনেক দূরের রাস্তা, কারণ আমাদের বাইকটা ফাস্টেড না, আমাদের বাইকটা খুবই স্লো চলে। তো আমরা ট্রাই করবো আজকে ওইটাকে মডিফাই করিয়ে একদম একটা সুপার বাইকে পরিণত করা যায়। অবশেষে চলে আসলাম আমরা গ্যারেজে। তো ভাই গ্যারেজের বাইরে প্রথমে একটা সুপ্রা দাঁড়িয়ে আছে, মানে আমার মন চাইতেছে যে আমি আমার নিজের বাইকটা রেখে সুপ্রাটা নিয়ে যাই। তো যাই হোক, আমরা যে কাজে আসছি সেটা করি।
What brings you in today?
ওকে বলতেছি যে ভাই আমার গাড়িটা একদম পুরা মাখন বানায় দিবা। অবশেষে আমাদের গাড়ির লুক চলে আসছে ভাই, দেখেন কি জোস লাগতেছে, পুরাই একটা মানে অস্থির লাগতেছে ভাই। গাড়ির টানও আছে বলতে হবে।
You nut jobs?
ও সেই একটা লুক দিছে। কিরে ভাই ও কেন দৌড় দিল, ওরে আমি কিছু করছিলাম? যাই হোক, দেরি না করে চলা আমরা বাইকটার স্পিড টেস্ট করি। মানে ভাই বাইকটা আগে থেকে খুবই ভালো চলছে, ব্রেকিং সিস্টেমটাও খুবই ভালো, মানে পুরো একদম কবির সিং মুভির যে বাইকটা ছিল পুরো ওইটার একটা লুক দিতেছে, রয়্যাল এনফিল্ডের একটা লুক দিতেছে। তো যাই হোক, দেরি না করে এখন আমরা দেখি মানে গাড়িটা আমাদের বাসার গ্যারেজে রেখে আসি, কারণ আমি চাই না যে আমি এত টাকা খরচ করেছি এখন গাড়িটার মধ্যে কোনো একটা স্পট পড়ুক। তাই আমি গাড়িটা বেশিক্ষণ চালাবো না, আমি গাড়িটা বাসায় রেখে আসবো এবং বাসা থেকে নতুন আরেকটা। ও ও ও ও ও ও ভাই একটু দেখেন মিনি কারটা মানে কি মডিফাই করছে ভাই সাব, পুরা গাড়িটারে একদম মডিফাই বানায় করছে কি ভাই। গাড়ি সাইলেন্সারটা দেখেন, মানে গাড়িটার দিকে খুব কিউট লাগতেছে। আমার মন চাইতেছে যে আমি আমার বাইকটা রেখে গাড়িটা নিয়ে যাই, কিন্তু আমি বাইকটা এখানে রাখতে পারবো না, বাইকটা এখানে রাখলে বাইকটা চুরি হয়ে যাবে। তাই সরি মিনি কার, আজকে তোমাকে নিতে পারলাম না, বাট আমি তোমাকে পরবর্তীতে দেখলে তোমাকে আমি নিয়ে যাব।
তো দেরি না করে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে ফিরে যাই, কারণ আমরা এই বাইকটা বাইরে কোথাও রাখবো না, বাইকটা আমি আমাদের গ্যারেজে রেখে দিব, যাতে বাইকটা চুরি না হইতে পারে। কারণ ভাই এরকম এত কষ্ট করে মডিফাই করছি, এত টাকা খরচ করে, আমি চাই না যে আমার গাড়িটা চুরি হয়ে যাক। তাই গাড়িটা আমি বেশিক্ষণ চালাবো না। আর গাড়িতে এই আস্তে নতুন গাড়ি আমার, আমি গাড়িতে কোনো দাগ ফালাইতে চাইতেছি না যে কিরে ওই কি আমার সাথে রেস করবে? দেখি আসো রেস করি, আসো। ভাই আমি ওর সাথে পারবো না, কারণ হচ্ছে যে ও কি বাইক নিয়ে এসে আমার সাথে রেস করতে চায় ভাই। তারপরও ও না না, এটা আসলে আমি জিতি নাই, আমি এটা মানি যে আমি এটা জিতি নাই, কারণ ও হচ্ছে ওই রোড দিয়ে যাবে আর আমি বরাবর রোড দিয়ে চলে আসছি। ওই রোড দিয়ে যাওয়ার কারণে ব্রেক করছিল, যার কারণে আমি ওর আগে চলে গেছি। তো যাই হোক, আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিই। গাড়িটা আমাদের গ্যারেজে রাখতে হবে, কারণ এই গাড়ি নিয়ে আমরা বেশিক্ষণ ঘোরাঘুরি করব না। কারণ গাড়িটা নিয়ে যতই ঘোরাঘুরি করব, একটা না একটা ভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পরে গাড়িতে ডেন্ট পড়ে যাবে, যেটা আমি কখনোই চাইতেছি না। আমি এখানে আমাদের গাড়িটা রাখতে চাই গ্যারেজের মধ্যে। কিন্তু ভাই আমাদের কাছে অলরেডি একটা সুপার বাইক আছে, যেটা ভাই পুরা কড়া। আমি আপনাদেরকে ওইটা পরে দেখাবো। এখন দেখেন আমি একটা র্যান্ডম গাড়ি খুঁজতে হবে, যেটাকে আমি আবার মডিফাই করিয়ে নতুন করতে পারবো। তো এর জন্য আমরা আমাদের গাড়িটা নিয়ে বের হবো। ভাই আমাদের গাড়িটার লুকটা একটু দেখেন, মানে কি মডিফাই করছি, জাস্ট ওয়াও। মানে গাড়িটা এত স্পিড এত বেশি যেটা বলার বাহিরে। গাড়িটার কন্ট্রোলিংও খুব স্মুথলি চলে, যার কারণে গাড়িটা কন্ট্রোল করতে কোনো সমস্যা হয় না। তো দেখা যাক কি হয়। আমরা র্যান্ডম একটা গাড়ি খুঁজবো, গাড়ি বা বাইক কোনো কিছু, যেটাকে আমরা মডিফাই করে নতুন একটা লুক দিতে পারবো। তো প্রথমে ভাই বাইকটা তো সুন্দর আছে, বাট এটা হয়তো চলবে না, সামনে যাই। ও ও ও ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ওই গাড়িটাই লাগবে, ওই গাড়িটাই লাগবে। ওইটাকে আমরা মডিফাই করে নতুন একটা লুক দিতে পারবো। ওই গাড়িওয়ালা ভাই দাঁড়াও, ওই বাইক খাড়া। ভাই ও যেভাবে টান দিছে, মানে দেখেন, ওই ভাই ওর জন্য আমার এত দামি গাড়িটার মধ্যে দাগ পড়ে গেল। ওরে তো আমি ছাড়তেছি না, তুই খাড়া আজকে। ওরে ভাই আজকে আমি ছাড়বো না ভাই। ওই কোন দিকে গেল, কোন দিকে গেল ভাই?
মানে ভাই চইলা গেছে হারামজাদা। মানে গাড়ির মধ্যে দেখেন, আমার এত দামি গাড়িটার মধ্যে কয়েকটা ডেন্ট পড়লো। তো যাই হোক, আমরা দেরি না করে আমরা অন্য আরেকটা গাড়ি, র্যান্ডম গাড়ি খুঁজতে থাকি, কারণ আমাদের গাড়ি লাগবে। আমরা ওইটাকে মডিফাই করা নতুন একটা গাড়িতে রূপান্তরিত করব। তো দেখা যাক কি হয়। তো ভাই এই যে ভাই এটা ছিল না, ওরে আমি খাইছি আজকে, ওরে ছাড়বো না। আয় রে ভাই কি কইতাম, ওরে আজকে ছাড়বো না, ওরে গুল্লি করে মারবো। আয় রে এই লোক সামনে দিয়ে আসা না, বাইচে গেল আবার। কিরে ভাই ও আমার মারলো কেন? আমি ওর কি ক্ষতি করছি ভাই? মারছে ভালো কথা, ওই আবার আমার মারতেছে, ওরে গুল্লি করে মেরালাম। ওরে খতম করে দিছি, মানে ওরে মাইরা ফেলছি ভাই। ও কেন যে আমার রাস্তার মাঝখানে আসলো, গাড়িটা কই? তো আজকে ওর গাড়িটাই না হয় মডিফাই করা যাক, যেহেতু আমরা আজকে গাড়ি খুঁজে পাচ্ছি না। তো ভাই মানে ভাই আজকে লাশ নিয়ে যাব গাড়ি মডিফাই করতে, খুবই অদ্ভুত ব্যাপারটা। আজকে গাড়ি নিয়ে যাব আমরা হচ্ছে গ্যারেজে। ঠিক আছে, আমরা গ্যারেজের লোকেশনটা সেট করে নিয়েছি যাতে আমাদের যেতে প্রবলেম না হয়। কিন্তু ভাই একটা জিনিস কি, গাড়ির মধ্যে লাশ, মানে আপনারা দেখেন জাস্ট গাড়ির মধ্যে লাশ, আমি লাশ নিয়ে যাব গাড়ি মডিফাই করতে। আগে কেউ করছে কিনা আমি জানি না, বাট সামনে পুলিশ আসতেছে, আমার একটু পুলিশদেরকে এড়ায় চলতে হবে, কারণ পুলিশরা থাকলে আমার জন্য সমস্যা। কারণ আমি চাই না যে আমি পুলিশদের সাথে ঝামেলা করি। এর আগের ভিডিওতে আমি মুভ অন করছিলাম, যেমন পুলিশদেরকে পুরা পাগলের মতো পিটাইছি। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো তারপরও আমি লিঙ্ক দিয়ে দিব ওই ভিডিওর, ওই ভিডিওটা খুবই অস্থির ছিল, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমরা চলে আসলাম গ্যারেজে। ভাই এখানেও মানে গাড়ি অ্যাক্সিডেন্ট করি, আজব বিষয়। তো আমরা চলে যাব হচ্ছে গ্যারেজের ভিতরে। ভাই এখানে আগেই একটা গাড়ি মডিফাই করা আছে। ও ওইখানে দুইটা সুপার বাইক, যেটার মধ্যে একদম একটা আমার কাছে আছে, আমার গ্যারেজে আছে একটা। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এই গাড়িটাকে মডিফাই করাই, দেখি কতটুকু গাড়িটার লুক চেঞ্জ করতে পারি।
What can the best mechanic in LS do for you?
ওরে বলতেছি যে আমার গাড়িটার লুকটা পুরোটা চেঞ্জ করে দিবা, যাতে পরবর্তীতে আমার কোনো সমস্যা না হয়। ভাই দেখেন মানে কি বানাইছে গাড়িটারে। মানে ও বাই the way, এই গাড়ির ইঞ্জিনটা কিন্তু সামনে, সরি সব গাড়ির ইঞ্জিনই তো সামনে থাকে, মানে এই গাড়ির হচ্ছে আপনার ব্রেকিং, তারপর হচ্ছে ইঞ্জিনের যে চাকাটা ওইটা কিন্তু সামনেরটা, মানে ওইটা এক চাকা দিয়েই করে আর কি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের নতুন গাড়ির খোঁজে। তো আমরা এই গাড়িটা আমাদের গ্যারেজে রাখবো। ও ভাই এই গাড়ির কন্ট্রোলিংটা খুবই বাজে।
খুবই বাজে কন্ট্রোলিংটা এই গাড়ির, এই গাড়িটা কন্ট্রোল করা খুবই বাজে, কারণ ভাই এই চাক্কাগুলো খালি স্লিপ কাটতেছে, যার কারণে আমি এক্সাক্টভাবে যেতে পারছি না, মানে গাড়িটা কন্ট্রোল করতে পারতেছি না। অবশ্য আপনারা বিশ্বাস করবেন কি না, বাট আমি আজকে এতদিন যাবত GTA 5 খেলতেছি, বাট আমি এই গাড়িটা কখনোই ট্রাই করি নাই, এই প্রথম ট্রাই করতেছি। তো যাই হোক, এরকম একটা আনকমন গাড়ি তো গ্যারেজে রাখাই যায়, তো আমি চাইতেছি এটা আমাদের গ্যারেজে রাখি। তো দেখা যাক কত কি করা যায়। তো গাড়িটা নিয়ে চলে যাব হচ্ছে আমরা আমাদের গ্যারেজে। তারপরও ভাই গাড়িটার কন্ট্রোলিং এত বাজে, এত বাজে, যেটা বলার বাইরে। মানে আমার কাছে খুবই উইয়ার্ড লাগতেছে গাড়িটা চালাইতে। তো যাই হোক, যত যাই হোক, অবশ্য এই গাড়ির পিছনে আমরা টাকা খরচ করছি, তো গাড়িটা আমরা এইভাবে তো ফেলে রাখতে পারি না, গাড়িটা আমরা আমাদের গ্যারেজে রেখে দিব। তো দেখা যাক কত কি গাড়িটা গ্যারেজে রাখা যায়। গ্যারেজটা ওপেন হইলো। ভাই আমার গ্যারেজে অলরেডি দুইটা গাড়ি আছে, এখন মানে এই গাড়িটা ঢুকবে না, তাই আমাদেরকে আমাদের বাইকটা বের করে রাখতে হবে। কারণ আমাদের বাইকটা যদি আমরা বের করে রাখি তাহলে কোনো প্রবলেম হবে না, কারণ আমাদের এখান থেকে কেউ চড়ে নিবেও না, কারণ আমাদের একটা কুকুর আছে যেটা এটাকে পাহারা দিবে, কোনো চোর টোর আসলে ওদেরকে মেরে ফেলবে। তো এখানে আমি আমার এই সুপার বাইকটা টেস্ট করব, টেস্ট দেখাবো আপনাদেরকে। আমি একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসবো সুপার বাইকের। তো দেখেন আপনারা জাস্ট এইটা ভাই, মানে সবচেয়ে স্পিড আলা একটা বাইক, মানে জাস্ট আপনারা দেখেন ভাই এটার স্পিডটা দেখেন, মানে ভাই এটা ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো। তো যাই হোক, এই গাড়িটা আমরা রাখবো না, এটা আমরা গ্যারেজে রেখে আসবো, কারণ এই গাড়িটা নিয়ে আমরা পরে নতুন একটা ভিডিও আপলোড করব। তাই এই গাড়িটা আজকে চালাও। রে আমার বাইক কই গেল? ও ভাই সাব, আমার গ্যারেজও খালি। What the fuchka, মানে ভাই কি বলবো, মানে চোরে নিয়ে গেল নাকি? না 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 ভাই, আমি আমার এই গাড়ি রাখতে চাই না, কারণ আমি এই গাড়ি যদি রাখি তাহলে এই গাড়িটাও চোরে নিয়ে যাবে। তো যার কারণে আমি আমার এই বাইকটা রাখবো না। তো চলেন আজকে দেরি না করে এই বাইকটার স্পিড টেস্ট করা যাক, যে কতটুকু স্পিড আছে এটার, কতটুকু কি ব্রেকিং সিস্টেম, চালানোর স্মুথনেস, সব কিছুই দেখবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। ও আচ্ছা, ওরও একটা রহস্য আছে, ওরে ওর বউ ঘরের থেকে বাইর করে দিছে, ও বেশি রাত করে বাসায় আসছিল, ওরে ঘরের থেকে বের করে দিছে। এখন বন্ধু তুমি আমার সাথে আসতে পারো, আমি তোমাকে তোমার জায়গা পর্যন্ত নামিয়ে দিতে পারি। তো চলো তুমি।
Yeah, man, I guess so. Why not?
Thanks, man. Just let me grab my favorite iron.
আসলে ও এখন যাবে মাঠে খেলতে, মানে ওর মুড ভালো না, ওর বউ ওরে ঘরের থেকে বের করে দিছে।
Not getting that. What a mess. Really great wardrobe out for all to see.
তো যারা বিয়ে করছেন তারা অবশ্যই জানেন যে বউ বাসা থেকে বের করে দিলে কিরকম লাগে।
Whatever. Can't deal with it right now. Can you drop me off at the golf club in Richmond?
তো যাই হোক, ওরে নিয়ে চলে যাব লোকেশনে, দেখি কতটুকু যাইতে পারি।
At least I know I'll be welcome there.
Just gonna leave your shit all over the driveway?
ভাই লাগাইস না ভাই, মানে এখানের গাড়িগুলা না খুবই অদ্ভুত, মানে টাচ টাচ করে লাগায় দেয়, লাগায় দিয়ে চলে যায়, সরিও বলে না, সরির বদলে উল্টা ফাঁকিও বলে চলে যায়, যেটা খুবই অদ্ভুত।
Yeah, I'm not giving her the satisfaction of cleaning that up. I'll go to the club, get a few drinks in me, and hope either her meds have kicked in or the gin has worn off by the time I get back. I appreciate you doing this, by the way. I know it's kind of a weird one.
তো যাই হোক, মানে ওর আজকে ভাই ভয় লাগায় ফেলবো।
What's your name?
Franklin, man.
ও কার পিছে উঠছে হয়তো জানে না, ওরে পুরো আজকে ভাই আমার নতুন
Good to meet you. I'm Castro.
Oh, okay. What is that?
গাড়ি,
Italian? Spanish?
আমার গাড়ির কি অবস্থা ভাই sub, ও আমার গাড়ির উপরে চাক্কা উড়াই দিছে।
You're a wasp, I'm afraid. My sister's name is Muffy, so I think I got off lightly.
ভাই তুই উঠ তাড়াতাড়ি, তোরে আমি নামাই দিই খালি
So what was that all about?
Ah, just the usual psycho female stuff.
যায়। ভাই ও বলতেছে যে আমি তোর পিছে আর জীবনেও উঠবো না, তুই কি গাড়ি চালাস না হেলিকপ্টার চালাস
She thinks I've got another woman on the side.
And do you?
এত স্পিডে।
That's not the point. She doesn't know that I have one.
just দেখেন আপনারা গাড়িটার এত পরিমাণ স্পিড, যেটা আমি তো গাড়িটার টপ স্পিড উঠাইতেই পারতেছি না, কারণ রোডের যে অবস্থা, এত গাড়ি ঘোড়ার মাঝখানে গাড়ির টপ Speed উঠানো খুবই মুশকিল হয়ে যায়,
Okay, guy to guy now. I have a very strict code. Only on out-of-town trips, no real names, a dead trail. That's a gentleman's way, right?
Maybe in the last century it was.
খুবই টাফ হয়ে যায়, যার কারণে আমি গাড়ির ফুল
Yeah.
I'm good like that.
speed উঠাতে পারছি না।
I don't want to embarrass her. Then she goes and literally airs our dirty laundry in front of all the neighbors.
তো বাকিটা আপনারা দেখতেছেন যে দেখেন ভাই, মানে যাবো তো যাবো কোন দিকে, মানে গাড়ির অভাব নাই,
I mean, show some class.
So let me get this straight, dog. You pissed me.
মানে এত পরিমাণ গাড়ি যেটা বলার বাহিরে।
If you just drop me off at the entrance here, that'd be great. Thanks again.
ভাই তুই নাম যা, ঠিক আছে, যাও যাও, thank you বলা লাগবে না, আমি তোমার বন্ধু, তোমাকে হেল্প করতেই পারি।
Hey, we should play golf sometime. Come by the club. I'm here most days.
ভাই ও আমার 80 টাকা দিচ্ছে, ও আমার টাকা দিল কেন? তুই টাকা দিলি কেন? তোর আমি টাকা দিতে গেছি? ওই পুলিশ টুলিশের গুল্লি মারি। ভাই ও আমাকে টাকা দিয়ে ছোট করছে, আমি ওর কাছে টাকা চাই নাই, তাই আমি ওকে মেরে ফেলছি। কিন্তু কথা হচ্ছে যে আমাদের কে শেট ম্যান, এটা কোনো কথা ভাই? ওরা মনে হয় আমার ইচ্ছে করে মারছে, দেখেন, মানে আমাকে মাইরা আমার আশপাশ দিয়ে ঘুরে ঘুরে করতেছে, খারাপ করে বুঝাইতেছে মজা। তোরে মাইরা ফেলবো আজকে, তুই কি করছিস আমার মাইরা আবার ঘুরা ঘুরে আমার দেখতেছিস। শেষ। ও ভাই সাহেব, এতগুলো পুলিশের গাড়ি, আমার নামে 2টা মামলা অলরেডি হয়ে গেছে। তো আমি চাই যে আমি পুলিশের হাত থেকে পলাই। ও ভাই, পুলিশ আমার খুঁজবে কি? ও পুলিশ তো আমার দেখতেই পারবে না। জাস্ট গাড়ির স্পিডটা দেখেন ভাই সাহেব, এটা কি গাড়ি না অন্য কিছু? মানে কি বলবো, মানে গাড়ির স্পিড, মানে গাড়িটা প্রায় আমার মডিফাই করে তো অনেক টাকা গেছে, অনেক টাকা, যেটা আপনাদের বইলা বুঝাতে পারবো না যে কতগুলা টাকা গেছে। তো দেখা গেছে যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়। তো এই বাইকটা আমি আসলে আপনাদেরকে আজকে এটা টেস্ট দিতাম না। এই ব্রেক ভাই, এত পরিমাণ স্পিড যেটার আমি মানে আইসা ব্রেকও ধরতে পারতেছি না ঠিক মতো।
That hurt.
ব্রেকটা যে ধরবো ওইটাও মানে পারতেছি না ঠিক মতো ধরতে। ওই কাকা স্কুটি নিয়ে কই যাও? মানে কাকা স্কুটি নিয়ে যাইতেছে, কাকার সাথে রেস খেলবো কিনা, মানে কাকা ওই কাকা আমার ধাক্কা দিল, মানে কাকা আমার ধাক্কা দিল। কাকা চলেন, আরে কাকা চলেন একটা রেস খেলি। ওই পুলিশ, ও আচ্ছা আমাকে না, ওই লোকদের ওই গাড়িটাকে ধরতেছে। তো আমি পুলিশদেরকে হেল্প করব, কারণ পুলিশ আর আমরা ভাই ভাই। ও ভাই ওরা পুলিশে মারতেছে, আমি ওদেরকে মেরে ফেলি, তাহলে পুলিশ আমাকে ধন্যবাদ দিবে। সব দিকে মেরে ফেলবো, তোরা আমার ভাইকে মারিস পুলিশ।
Well, shit, I said it wouldn't be nothing nice.
যাক আমি পুলিশকে হেল্প করে খুবই ভালো লাগলো। কিরে ভাই ওরা আমার গুলি করতেছে, শালা তোকে আমি বাঁচাইলাম আর তোরা আমার গুলি করস। হ্যাঁ ভাই, জীবনে যাই করেন না কেন কখনো পুলিশকে উপকার করবেন না, কখনোই পুলিশের উপকার করবেন না। দেখলেন তো মাত্র উপকারের নতিজা, ওদেরকে আমি এত ভালো মনে করে উপকার করলাম আর ওরা আমার কি করলো। তো যাই হোক গাইজ, আজকে আমাদের ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো আমরা আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো খুবই শীঘ্রই। আপনারা কে কীরকম ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যার কারণে আমার ওইরকম ভিডিও বানাতে সুবিধা হয়।